এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই মুহূর্তে সবথেকে বড় খবর, নমিনেশন দেওয়ার আগেই গ্রেপ্তার হতে পারেন মহুয়া, আশঙ্কা মহুয়া মৈত্রর মায়ের। নমিনেশন দেওয়ার আগেই গ্রেপ্তার হতে পারেন মহুয়া, আশঙ্কা মহুয়া মৈত্রর মায়ের। আজ মহুয়া মৈত্র তার নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেন কথোপকথন। মহুয়া এবং তার মায়ের কথোপকথন পোস্ট করেন মহুয়া মৈত্র এবং সেখানে দেখা যাচ্ছে মহুয়া মৈত্রর মা আশঙ্কা প্রকাশ করেন, তার মেয়ে অর্থাৎ মহুয়াকে বলছেন পাওয়ার অফ অ্যাটর্নি রেডি রাখতে, যদি ইডি বা সিবিআই মহুয়াকে গ্রেপ্তার করেন তবে মহুয়ার জায়গায় তার মা নমিনেশন দেবেন। আরেকবার জানাই, নমিনেশন দেবার আগেই গ্রেপ্তার হতে পারেন মহুয়া, আশঙ্কা মহুয়া মৈত্রর মায়ের। আজ মহুয়া মৈত্র তার নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেন কথোপকথন। মহুয়া এবং তার মায়ের কথোপকথন পোস্ট করেন মহুয়া মৈত্র এবং সেখানে দেখা যাচ্ছে মহুয়া মৈত্রর মা আশঙ্কা প্রকাশ করে তার মেয়ে অর্থাৎ মহুয়াকে বলছেন পাওয়ার অফ অ্যাটর্নি রেডি রাখতে, যদি ইডি বা সিবিআই মহুয়াকে গ্রেপ্তার করেন তবে মহুয়ার জায়গায় তার মা নমিনেশন দেবেন। আরেকবার জানাই, নমিনেশন দেবার আগে গ্রেপ্তার হতে পারেন মহুয়া, আশঙ্কা মহুয়া মৈত্রর মায়ের। আজ মহুয়া মৈত্র তার নিজের এক্স হ্যান্ডেলের পোস্ট করেন কথোপকথন। মহুয়া এবং তার মায়ের কথোপকথন পোস্ট করেন মহুয়া মৈত্র এবং সেখানে দেখা যাচ্ছে মহুয়া মৈত্রর মা আশঙ্কা প্রকাশ করে তার মেয়ে অর্থাৎ মহুয়াকে বলছেন পাওয়ার অফ অ্যাটর্নি রেডি রাখতে, যদি ইডি বা সিবিআই মহুয়াকে গ্রেপ্তার করেন তবে মহুয়ার জায়গায় তার মা নমিনেশন যাতে দিতে পারেন সেই জন্য মেসেজ পাঠানো হয়েছে মহুয়া মৈত্রকে তার মায়ের পক্ষ থেকে।